ভোটের হাওয়া।
শিওরে ভোট, তাই মাথায় খাড়া রোদ নিয়েও ময়দানে বহরমপুর লোকসভা কেন্দ্রে তিন প্রার্থী। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, চিকিৎসক নির্মল সাহা আর ক্রিকেট তারকা ইউসুফ পাঠান দিনভর ময়দানে। কি করলেন তিন প্রার্থী?
বহরমপুর শহরেই four star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
মার্চের শেষে বাড়ছে উত্তাপ, হাওয়া জানান দিচ্ছে ভোট আসছে। তাই সাত সকালে বহরমপুরের গান্ধী কলোনি এলাকায় হাজির বিজেপি প্রার্থী চিকিৎসক নির্মল সাহা। স্থানীয় মানুষদের মধ্যে বিলোলেন প্রতিশ্রুতি, কথা বললেন রাজ্যের অবস্থা নিয়ে।
এবারে ভোটটা খুব দরকারি ভোট, হ্যাঁ, প্রয়োজনীয় ভোট। পশ্চিমবঙ্গে দেখতেই পাচ্ছ সবাই পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাচ্ছে, হাতে কাজ নেই, কলকারখানা নেই, শিক্ষা নেই, আইন নেই, সবটাই একটা মানে মারামারি, জোরাজোরি, শক্তির প্রদর্শন। হ্যাঁ।
বিকেলে বড়োয়ার মন্দিরে মন্দিরে ঘুরে প্রচার সেরেছেন ডক্টর নির্মল সাহা। এদিন জোড়া কর্মসূচি ছিল তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের। নওদা রামতলা হাই স্কুল মাঠে পাঠানের গলায় শোনা গেল জয় বাংলা খেলা হবে স্লোগান। এরপর বহরমপুরের ঋত্বিক সদনে দলের শ্রমিক সংগঠনের ডাকা সভায় ছিলেন ইউসুফ পাঠান। বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী এদিন সকালে রুটিন মাফিক সাংবাদিক সম্মেলন সেরেছেন জেলা কংগ্রেস অফিসে। এর আগে সকালে হাজির হয়েছিলেন বহরমপুর পৌরসভার উল্টো দিকে লালদিঘির কাছে। সেখানে সরব হন পুকুরে মাছ মরে তৈরি হওয়া দুর্গন্ধ নিয়ে, তার মাঝেও তোলেন সেলফিও। দুপুরে সাংবাদিক সম্মেলনের পর অধীর রওনা দেন বেলডাঙায়। বেলডাঙায় কাজিসায় কর্মী সভা সারেন অধীর, ভাষণ দেন তৃণমূল বিজেপির বিরুদ্ধে।
বিজেপিকে দিচ্ছে আর মমতা ব্যানার্জিকে দিচ্ছে। মমতা ব্যানার্জিকে সে চাঁদা দিচ্ছে ছশো কোটি টাকা। কি স্বার্থ তার? সেই লটারি ব্যবসায়ের স্বার্থ কি? যাতে পশ্চিমবঙ্গে নির্বিবাদে সে লটারি ব্যবসা চালিয়ে যেতে পারে।
ভোটের বাজারে সকাল থেকে সন্ধে সারাদিন এভাবেই ময়দানে তিন প্রার্থী। বহরমপুরের ভোট তেরোই মে, কিন্তু প্রচারে দেরি করতে নারাজ প্রার্থীরা। Bureau report, Imagine Community Media.